এসএসসি পরীক্ষা দুর্নীতি নিয়ে হয়েছে, এটা আরেকটা দুর্নীতি হয়েছে। এর কিছু কাগজপত্র এই এসএসসি পরীক্ষা, এটা স্বচ্ছতার সাথে এসএসসি পরীক্ষা হয়নি। দু হাজার জনকে বাদ দিয়ে বাকি দশ হাজার সাতশো পঞ্চাশের মধ্যে দু হাজার জনকে বাদ দিয়ে বাকি জনকে ঢুকিয়ে, মানে দুর্নীতির রাঘব বোয়ালগুলোকে তুমি ঢুকিয়ে দিলে, ঢুকিয়ে দিয়ে যারা এরা বাদ গেছে তারা হচ্ছে ছুটখাট। দুর্নীতির রাঘব বোয়ালকে বাদ দিয়ে বাইরে রেখে কোনো স্বচ্ছ নিয়োগ হতে পারে না, এটাও আগামী দিনে প্রকাশ পাবে। আমাদের কাছে কিছু ডকুমেন্ট এসেছে যার ভিত্তিতে আমরা অ্যানেক্সার করেছি আজকে কোর্টে, এবং পরবর্তীতে যখন মামলা হবে তখন বাকি আপডেট আপনারা পেয়ে যাবেন। অবশ্যই মিথ্যে বলেছে, আমাদের কাছেও মিথ্যে বলেছে, জনসমক্ষে মিথ্যে বলেছে, সুপ্রিম কোর্টে গিয়ে অন রেকর্ডেড মিথ্যে কথা বলেছে। যদি পুড়ে যেত তাহলে এই দু হাজার নাম কোত্থেকে বেরোলো? এই দু হাজার তো এসএসসি বার করেছে।
যারা পরীক্ষা দিল তাদের জীবন নিয়ে আপনারা খেলছেন কেন?
আমরা কখনো জীবন নিয়ে খেলছি? জীবন নিয়ে যদি খেলছেন তাহলে সেটা রাজ্যের অপদার্থ চোর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। উনি যদি জীবন নিয়ে না খেলতেন, উনি যদি জীবন নিয়ে, উনি যদি বারবার একটা কথা বলছেন, জনসমক্ষে বলেছে যে কিছু আইনজীবী আটকে দিচ্ছে, বাধা দিচ্ছে, ওনাকে আমি ওপেনলি চ্যালেঞ্জ করছি মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয়, যিনি রাজ্যের চোর মুখ্যমন্ত্রী, যাই হোক, তো ওনাকে আমি ওপেন চ্যালেঞ্জ করছি, ওনার যদি হিম্মত থাকে দশ হাজার সাতশো পঞ্চাশ জনের নাম তালিকা প্রকাশ করুন। দু হাজার জনের কিছু লাভ নেই, দু হাজার জনটা এটা টিপ অফ the iceberg. বৃষ্টি মুখার্জির এখানে নাম কোথায়? যিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের আত্মীয়া, মমতা বন্দ্যোপাধ্যায়ের খুব সম্ভবত মামাতো বোন না কিরকম একটা সম্পর্কের আত্মীয় হবে, মামার দিকের রিলেশনে আছে, ভাইজি হুয়েভার। তো সেই বৃষ্টি মুখার্জির নাম কোথায় এখানে? তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় সেই নামটা প্রকাশ করুন, টেন্টেডে সেই নাম কোথায়? হান্ড্রেড পার্সেন্ট খেলা শুরু হয়ে গেছে, জুডিশিয়ারি সিস্টেমে খেলা শুরু হয়ে গেছে। দেবাংশু বলেছিল খেলা হবে, আমরা বলছি জুডিশিয়ারি সিস্টেমে খেলা শুরু হয়ে গেছে। নাহলে রাজ্যের অপদার্থ মুখ্যমন্ত্রী ভূভারতে কোথাও নেই, পনেরো লাখ টাকা বন্ড দিয়ে হাইকোর্টে স্বীকার করছে হ্যাঁ দুর্নীতি হয়েছে। এটা রাজ্যের ভূভারতে কোনো মুখ্যমন্ত্রী বলেনি, যা এখানে হয়েছে কলকাতা হাইকোর্টে।
এবার বিপাকে এসএসসি কাণ্ডে পরেশ অধিকারী এবং সঙ্গে পরেশ অধিকারীর মেয়ে অঙ্কিতা অধিকারী চাকরির দুর্নীতি কাণ্ডে এবার সিবিআইয়ের চার্জশিটে যে নাম এসেছিল সেই নাম রীতিমতো আগাম জামিনের জন্য আলিপুর আদালতে উঠেছিল এবং আজকে কলকাতা হাইকোর্ট সেই মামলা রীতিমতো খারিজ করে দিল। আমার সঙ্গে রয়েছেন এই মুহূর্তে আইনজীবী রাহুল দাস, আমি কথা বলার চেষ্টা করব। দাদা, কি হয়েছে?
অ্যাকচুয়ালি বিগত শুক্রবার না বৃহস্পতিবার সম্ভবত গত সপ্তাহে শুক্রবার কি শনিবার এরকম সময় পরেশ অধিকারী এবং অঙ্কিতা অধিকারী একটা অ্যাডভান্স বেল অ্যাপিয়ার করে। বেল অ্যাপিয়ার করে কিসের ভিত্তিতে? এক সিবিআই এর যে নেম চার্জশিট, এটা হচ্ছে সেই চার্জশিটের কপি, এই হচ্ছে তার চার্জশিটের কপি, এফআইআর, যে নেমড এফআইআর কেস নাম্বার হচ্ছে W P A five four zero six of two thousand twenty two, যেখানে Babita Sarkar versus state of West Bengal, এই কেসে সিবিআইয়ের তরফ থেকে একটা কেস করা হয়, মানে এফআইআর করা হয়। সিবিআই ইনভেস্টিগেশনে গিয়ে দেখেন যে পরেশ অধিকারী এবং রাজ্যের পরেশ অধিকারীর মেয়ে অঙ্কিতা অধিকারী চাকরি দুর্নীতির মাধ্যমে পেয়েছে, মানে দুর্নীতি করে পেয়েছে। তো তার ভিত্তিতে অ্যাডভান্স বেল অ্যাপিয়ার করেন এবং অ্যাডভান্স বেল অ্যাপিয়ার করার পর আজকে এই সোমবার হাইকোর্টে আমি সেই বেল বেল চ্যালেঞ্জ করি এবং বেল চ্যালেঞ্জ করার পরিপ্রেক্ষিতে আমরা যেটা পরিষ্কার বলি, যেখানে কোটি কোটি টাকা দুর্নীতি হয়েছে, এটা আমার কথা না, সিবিআইয়ের কথা, সিবিআই চার্জশিটে দেওয়া আছে। এবং যেখানে সিবিআই নেমড এফআইআর, একজন মন্ত্রী রাজ্যে এত টাকার দুর্নীতি করেছে, সে যদি বেল পেয়ে যায়, সেখানে বেল পেয়ে গেলে সেখানে রাজ্যে আসল দুর্নীতির মাথা এবং আসল দুর্নীতির অঙ্ক সামনে আসবে কতটা সেটা নিয়ে সন্দেহ আছে। শুধু তাই নয়, যারা সাক্ষী এই কেসে তাদেরকে কোনো ক্ষেত্রে তার প্রভাব খাটিয়ে কোনো ক্ষেত্রে ভয় দেখানোর চেষ্টা হতে পারে। পুরো পরীক্ষা হয়নি, কারণ যে লিস্টটা দিয়েছে সেটা আঠেরোশো চার না উনিশশো চার, টোটাল লিস্ট আছে আছে দশ হাজার সাতশো পঞ্চাশ। আমরা যে ওএমআর শিট তুলে দিয়েছি এবং এই যে পরীক্ষাটা হয়েছে এই দু হাজার বাদে, মানে উনিশশো বা দু হাজার বাদে বাকি যারা আছে, মানে ধরুন আরও আট হাজার সাড়ে আট হাজারের মতো, তারা তো আবার পরীক্ষা দিয়েছে। কেন তারা তো অলরেডি টেন্টে, মানে তারা তো ঘোষিত টেন্টেড না হলে আমাদের কাছে তারা টেন্টেড, অবশ্যই তারা পরীক্ষা দিয়েছে। বৃষ্টি মুখার্জিকে বাঁচাতে এই চোর মমতা একটা প্রকল্প নিল, সুপ্রিম কোর্ট বলেছিল স্বচ্ছতার সাথে পরীক্ষা নিতে, সেই জায়গায় স্বচ্ছতা কোথায়? স্বচ্ছতা যদি হতো তাহলে দশ হাজার সাতশো পঞ্চাশ জনের নামটাই পাবলিশ হতো। তাহলে এই যে এই যে এসএসসির যে লিস্টটা, যেটা টেন্টেড লিস্ট, এই টেন্টেড লিস্টে উনিশশো চার বা দু হাজার জনের নাম থাকতো না, লিস্টের নামটা আসতো দশ হাজার সাতশো পঞ্চাশ। কারণ আমরা বিগত দিনে জাস্টিস অমৃতা সিনহা এবং পরবর্তীতে সুপ্রিম কোর্টের চিফ জাস্টিসের কাছে দশ হাজার সাতশো পঞ্চাশ জনের O M R sheet person in person আমরা তুলে দিয়েছি।
ওএমআর তো ছিল না, ওএমআর তো পুড়িয়ে দেওয়া হয়েছে, পুড়ে পুড়ে গেছিল শুনেছি।
কোনো তুলে পুড়ে যায়নি। যদি পুড়িয়ে যেত তাহলে এই দু হাজার নাম এসএসসি কোত্থেকে বার করলো? এসএসসি তো বার করেছে এটা। তাহলে এই দু হাজারের নাম এসএসসি যদি পুড়ে যায় তাহলে এই দু হাজারের নাম এসএসসি কোত্থেকে প্রকাশ করলো?